ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ মানেই প্রেমের মরশুম। আর রবীন্দ্রনাথের শান্তিনিকেতনে প্রেম সপ্তাহে কোনো রকম কোনো উত্তেজনা থাকবে না, তা একেবারেই ভাবা যায় না। বছরের অন্যান্য সময় শান্তিনিকেতনের বিভিন্ন জায়গায় গল্প, আড্ডা, পড়াশোনা, প্রেমে মজে থাকে ছাত্রছাত্রীরা। শীতের অলস দুপুর হোক বা গ্রীষ্মের তপ্ত বেলা বা ঝমঝমে বৃষ্টির দিনে প্রেমহীন শান্তিনিকেতন ভাবাই যায় না। সিংহসদনের পাশের ছাতা, আম্রকুঞ্জের জহরবেদি, গাছতলা বেদি বা সাইকেলের কেরিয়ারে চাপিয়ে গোয়ালপাড়ার কোপাই নদীর পাড়ে হোক কিংবা সোনাঝুরির খোয়াইতে প্রেমে মজে থাকে যুগলরা। তবে ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহ যেন আরও বেশি রোম্যান্টিক হয়ে ওঠে তাদের জন্য। Rose day, propose day, chocolate day প্রভৃতি দিনগুলি আক্ষরিক অর্থেই উন্মাদনা সৃষ্টি করে শান্তিনিকেতনে। সবশেষে যখন আসে valentines day, তখন প্রেম যেন পূর্ণতা পায় বিশ্বভারতী প্রাঙ্গণে। এই দিনটি বিশেষভাবে পালিত হয় কলাভবনে। যারা লজ্জায় নিজেদের ভালোবাসার কথা প্রকাশ করতে পারেন না, তাদের জন্য কলাভবনের চাতালে রাখা হয় এক বিশেষ লাভ বক্স। সেখানেই নিজের ভালোবাসার মানুষের উদ্দেশ্যে চিঠি লিখে ফেলে দেওয়া হয়। সন্ধ্যায় সেই চিঠিগুলি সমবেতভাবে পড়ে শোনানো হয়। তবে যার উদ্দেশ্যে চিঠি লেখা হয় তিনি রাজি হলেই ভালোবাসার দিনে পথ চলা শুরু হয় নতুন প্রেমের। যদিও যুগলদের বক্তব্য শুধু প্রেমের সপ্তাহ নয়, তাদের কাছে সারা বছরই হলো প্রেম দিবস। তবে এই সোশ্যাল মিডিয়ার যুগে দাঁড়িয়ে চিঠি লিখে ভালোবাসার কথা জানানোর প্রথা বয়ে নিয়ে চলা এক অভাবনীয় পরিকল্পনা।
Shantiniketan Times, মানুষের সাথে, মানুষের পাশে।